আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো নদীর মৌরালো মাছের চচ্চড়ি। কিভাবে আমরা এই নদীর মৌরালো মাছ চচ্চড়ি বানাবো খুবই সিম্পলভাবে অল্প মশলা দিয়ে, তাহলে চলুন দেখে নিই কীভাবে এই রেসিপিটা বানাবো। এখানে আমি কি কি নেবো সেটা দেখে নেব। এখানে আলু নেবো আমি দুটো, আর যেমন আমরা আলু ভাজি সেরকমভাবে কেটে নেবো। দুটো টমেটো নেবো, দুটো পেঁয়াজ, আর নদীর এই মৌরালো মাছ ধুয়ে আমি রেখে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে কাঁচা লঙ্কা এখানে আপনাদের যতটা খুশি ততটাই নেবেন, যে যতটা লঙ্কা খেতে পছন্দ করেন সেরকম বুঝে নেবেন। কাঁচা লঙ্কা যত দেবেন তত বেশি ভালো লাগবে। আর এখানে আমি একটা কড়া বসিয়েছি, আর কড়াতে আমি সর্ষের তেল চার চামচ আমি দিয়ে দেবো, একটু বেশি দেবো। আর এর সাথে আমি একটু সাদা তেলও অ্যাড করব। আর এবার আমি তেলটা যখনই গরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ, যে দুটো পেঁয়াজ নিয়েছিলাম সেই দুটো পেঁয়াজ আমি স্লাইসভাবে কুচে এর মধ্যে দিয়ে দেব। দেখছেন এখানে আমি তেল গরম হওয়ার পর পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট দু চামচ দিয়ে দেবো। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। যতক্ষণ না আদা রসুনের যে সুন্দর একটা স্মেল বার হবে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। আর আদা রসুন যখন দেখবেন নাড়তে থাকবেন অটোমেটিক সুন্দর একটা গন্ধ বের হবে। আর এখানে আমি অল্প পানি অ্যাড করব। পানিটা আমি যে আদা রসুন যে মিক্সিতে পেস্ট করেছিলাম ওর মধ্যে আমি ধুয়ে অল্প অল্প করে দিতে থাকবো। এবার আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ো দেবো আর এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি দেবো আর হলুদের গুঁড়ো সাথে আর একটু দিয়ে দেব। এখানে মোরাল মাছের চচ্চড়িতে যত একটু লঙ্কা ব্যবহার করবেন তত বেশি ভালো লাগবে। একটু ঝাল ঝাল হলে এই চচ্চড়িটা খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ, আর সাথে দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো এক চামচ। জিরে মরিচের গুঁড়োটা এটা আমাদের ঘরে বানানো, মরিচ, তেজপাতা, জিরে সবকটা একসঙ্গে গরম করে গরম করে গুঁড়ো করে নেওয়া। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতোই দেবেন। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। দিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো যে টমেটোটা এর মধ্যে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে পানি মেশাতে থাকবো আর এটা নাড়তেও থাকবো। দেখছেন চতুর্দিক দিয়ে তেলটা অনেকটা উঠে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলু আলু নিয়েছিলাম, সে আলুটা আমি ছোট্ট ছোট করে এমনভাবে কেটে নিয়েছি, এই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখনকার টমেটো তো খুব ভালো সিদ্ধ হতে চায় না, সেই জন্য টমেটোটা আগে থেকে আমি দিয়ে দেবো, যেহেতু টমেটো এখন সিদ্ধ হতে একটু দেরি লাগে। আর দেখছেন এখানে আমি আলুটা খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। নিয়ে এটা আমি পাঁচ মিনিট লো আঁচে, ফুল আঁচে দেবো না, আঁচটা একটু লো করে লো করে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখছেন এখানে আমার প্রায় হয়ে এসছে, আলুটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি এক গ্লাস পানি দেবো। পানিটা আপনাদের ইচ্ছে মতো দেবে, কারণ অনেকে ঝোল একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, অনেকে অনেকে কষা খেতেই পছন্দ করে। যেহেতু আমি এখানে চচ্চড়ি বানাবো, ওই সেজন্যে পানি আমি এক গ্লাস দেব। দিয়ে এটা আমি দশ থেকে পনেরো মিনিট এটা আমি রান্না করে নেব। প্রথমে আমি পাঁচ মিনিট ফুল আঁচে দেব, দিয়ে বাকি দশ মিনিট লো আঁচে রেখে দেবো। আর এখানে আমার যেটা ফুটে ওঠার পর এবার যে আমি যে মৌরালো মাছগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর মাছগুলো একটু ভাঙবে না, যেহেতু মৌরালো মাছ, এগুলো যত চচ্চড়ি করবে মাছ পুরো ঘেঁটে যায়, কাঁটা বের হয়ে যায়। আর এবং মাছের প্রচণ্ড কাঁটা, সেই জন্য খাওয়াই যায় না খুব মাছ ঘেঁটে গেলে। সেই জন্য দেখবেন একদম মাছগুলো গোটা গোটা থাকবে, একটুও ভাঙবে না এমনভাবে রান্না করলে। দেখছেন এখানে যখনই পানি দেওয়ার পর যে ফুটে ওঠার পর এরপরে আমি যে মাছগুলো ঢেলে দেবো এর মধ্যে দিয়ে। এবারে আমি ফুল আঁচ পাঁচ মিনিট দেবো, দিয়ে লো আঁচে দশ মিনিট এটা আমি রান্না করে নেব। এর উপরে আমি কাঁচা লঙ্কা কিছু দিয়ে দেবো, ধনে পাতা থাকলে দিয়ে দিয়ে দেবো। ধনে পাতা আমার কাছে বেশি ছিল না, সেজন্য আমি দিতে পারিনি, অল্পই ছিল। ধনে পাতা আপনাদের থাকলে দিয়ে দেবেন। আর দিয়ে এটা আমি লো আঁচে দশ মিনিট খুব ভালোভাবে এটা রান্না করে নেবো। দেখছেন পানিটা যখনই আলু সিদ্ধ হয়ে গেছে আর যখনই পানি কমে যাবে আঁচ একেবারে লো করে আপনারা এটা রান্না করে নিতে পারবেন। আমি এটা বারবার চেক করে নেব যে কতটা পানি কমেছে। আর খুব বেশি এটা নাড়াচড়া করলে হবে না, চামচ দিয়ে বারবার নাড়লে মাছটা ঘেঁটে যাবে। আমি দেখছি কতটা যে পানি আছে। দেখছেন এখানে আমার একেবারে পানি অনেক কমে গেছে আর আমার মাছটা হয়েও গেছে। এটা আমি চচ্চড়ি করেছি, সেই জন্য একদম ঝোল ঝোল রাখিনি। খুবই সুন্দর একটা রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর মাছগুলো একদম গোটা গোটা থাকবে, খেতে ভাতের সাথে খেতে এত সুন্দর লাগবে কি বলবো। এই মাছ সবসময় পাওয়া যায় না, যখন বাজারে আসে বাজারে চোখে পড়লে কিনে আনা হয়, কিন্তু এ মাছটা খেতে যতটা ভালো এ বাছতে খুবই কষ্টকর।
সেই জন্য এই মাছটা খুবই কম খাওয়া হয়। আর দেখছেন এখানে আমার রান্নাটা হয়েও গেছে। আর কেমন হয়েছে দেখুন, ভাতে খেতে এত সুন্দর লাগবে এটা কি বলবো, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আর এরপরে আপনারা কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো।